বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করতে হলে আমাদেরকে কিছু স্থায়ী পদক্ষেপ নিতে হবে। একটি 100 তলা বিশিষ্ট বিল্ডিং বানাতে হলে যেমন তার ফাউন্ডেশন হতে হবে মজবুত এবং টিকসই, ঠিক তেমনি একটি দেশকে উন্নত করতে হলে তারও কিছু কাঠামো আছে যা স্থায়ী এবং একটি নির্দিষ্ট নীতিমালার ভেতরে থাকতে হবে। এমন সব নির্দিষ্ট সরকারি আয় থাকবে যাহাকে কমতে দেওয়া যাবে না, বরং দিন দিন তাকে বৃদ্ধি করার চেষ্টা করতে হবে। যেমন সারা বাংলাদেশে মোট প্রায় 18 কোটি জনসংখ্যা আছে, তার থেকে প্রায় 1.5 কোটি মানুষ প্রবাসে থাকে। এই 1.5 কোটি মানুষ থেকে আমাদের দেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আয় করতে পারে। বাকি রইল 16.5 কোটি মানুষ। এই 16.5 কোটি মানুষের মধ্যে কমপক্ষে 1 কোটি মানুষের চাকরি সরকারিকরণ বা জাতীয়করণ করে তাদের থেকে মিনিমাম 4% ট্যাক্স আদায় করতে হবে। বাকি রইল 15.5 কোটি মানুষ। এই 15.5 কোটি মানুষ থেকে প্রায় 3 কোটি মানুষের মাসিক ইনকামের উৎস আইডেন্টিফাই করে তাদেরকে মিনিমাম 4% সরকারি ট্যাক্সের আওতাভুক্ত করতে হবে। সারা বাংলাদেশের প্রতিটি মানুষের জন্ম এবং মৃত্যুর তারিখ সরকারি পরিসংখ্যানে লিপিবদ্ধ থাকতে হবে। এতে করে প্রতিটি মানুষকে আইডেন্টিফাই করা যাবে অতি সহজে। প্রতিটি জনগণের জন্ম নিবন্ধন কার্ড থাকতে হবে। 18 বছরের উপরে প্রতিটি জনগণের voter ID card থাকতে হবে। যারা স্টুডেন্ট তাদের student ID card থাকতে হবে এবং যারা চাকরিজীবী তাদের job card, bank card এবং ট্যাক্স পে কার্ড থাকতে হবে। আর যারা ব্যবসা করেন তাদের ব্যাংক কার্ড এবং ব্যবসা সংশ্লিষ্ট কোম্পানির আইডি কার্ড এবং ট্যাক্স পে কার্ড থাকতে হবে। বাংলাদেশের মানুষের মাসিক বেতন ব্যাংকের মাধ্যমে প্রদান করে ইনকামের সঠিক হিসাব বের করতে হবে। আর ব্যবসায়ীদের মাসিক ইনকাম ক্যাশ মেশিনের মাধ্যমে ক্রয় বিক্রয়ের রসিদ থেকে বের করে তাদেরকে ট্যাক্সের আওতাভুক্ত করতে হবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষের ইনকাম হ্যান্ড ক্যাশে লেনদেন হয়, তাই সরকারের কাছে তাদের মাসিক বা বাৎসরিক ইনকামের কোনো সঠিক হিসাব নেই। এই সকল কর্মকাণ্ড যতদিন পর্যন্ত চলবে ততদিন বাংলাদেশের কোনো উন্নতি হবে বলে মনে হয় না। আমি আমার চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে যতগুলো ভিডিও পোস্ট দিয়েছি তা থেকে যে পরিকল্পনাগুলো দেশের উন্নয়নের কাজে আসবে সেগুলো বাছাই করে দ্রুত বাস্তবায়ন করে দেশের উন্নয়নে সহায়তা করবেন বলে আমি আশাবাদী। আমাকে ছোট মনে করে আমার কথাগুলোকে ছুঁড়ে ফেলে দিবেন না। দয়া করে অ্যানালাইসিস করে দেখবেন যেই ভিডিওগুলো গ্রহণযোগ্য সেই ভিডিওগুলোর কথাগুলোকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন। এই ভিডিওগুলোতে দেশের মানুষেরা দুনিয়া এবং আখেরাতে কিভাবে শান্তিতে থাকতে পারবেন সেই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া আছে। আশা করি কিছুটা হলেও দেশের মানুষের উপকার হবে। আর নীতিমালাগুলো বাস্তবায়ন করলে দেশের উন্নয়ন হবে ইনশাআল্লাহ। শুধু সরকার পরিবর্তন নিয়ে সবাই ব্যস্ত থাকেন, আর যেই সরকার ক্ষমতায় আসেন সেই সরকারই একটা না একটা অঘটন ঘটিয়ে বিদায় হয়ে যান। তারপর সরকারি সম্পদ ভাঙচুর করে সরকারি টাকা নষ্ট করেন। এতে করে দেশের উন্নতি তো দূরের কথা, বরং দেশের ক্ষতি হয়। বাংলাদেশের জনসংখ্যা যেহেতু বেশি, তাই তরুণ সমাজকে কারিগরি বিদ্যায় দক্ষ ট্রেনিং দিয়ে, যেমন নার্সিং কোর্স, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, গাড়ির মেকানিক, গ্যাস এবং পানির পাইপ মেরামতের কারিগর, এই সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিদেশে অনেক চাহিদা। তাই প্রায় ১ কোটি মানুষকে পর্যায়ক্রমে সরকারিভাবে অল্প খরচে বিদেশে পাঠিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি করার চেষ্টা করেন। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং ফেসবুক পেজে সুদূর লন্ডন থেকে এই ব্যাপারে আরও অনেক ভিডিওতে বিস্তারিত অনেক কথা বলেছি। আপনারা দয়া করে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে দেশের মানুষের কাছে পৌঁছে দিবেন। আমার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করলে কিছুটা হলেও দেশের উন্নয়নে সহায়তা হবে বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।